Katwa Lok Sabha Kalna বিধানসভার সাতগেছি অঞ্চলের সুরের পর এক পথসভা হয়েছে। সেই পথসভায় আমাদের, আপনি কি দায়িত্বে আছেন?
ওই Sanjib Madhu জুনিয়র
শক্তি কেন্দ্র প্রমুখ।
শক্তি কেন্দ্র প্রমুখ।
ইউটিউবার লাইক দিয়ে শেয়ার করুন, subscribe বোতামে ক্লিক করুন।
এখানে একটা পথসভা, সেই পথসভা জানি না কী কারণ হয়েছে, সেটা বলবেন আপনি একটু।
আজকের যে পথসভা ছিল মূলত পরিবর্তন সংকল্প পথসভা। এই পরিবর্তন কি পরিবর্তন, এই বিষয়েই আমাদের আজকের বক্তব্য রেখেছেন বিভিন্ন বক্তা, যেমন মণ্ডল সভাপতি ছিলেন, নগর থেকে সম্পাদক ছিলেন, আরও বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিগণ বক্তব্য রেখেছেন।
ওই সঞ্জীব মধু জুনিয়র ইউটিউবার লাইক দিয়ে শেয়ার করুন, subscribe বোতামে ক্লিক করুন।
তবে আজকে আমরা চাইছি পরিবর্তন, যে পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের এলাকার, আমাদের ঘরের ছেলেমেয়েরা আগামী দিনে সুনিশ্চিত একটা জীবন কাটাতে পারে, এই ধরনের কিছু বক্তব্য আমাদের বক্তারা রেখেছেন। আগামী দিনে নরেন্দ্র মোদীর সঙ্গে আমরা থাকব। নরেন্দ্র মোদী যেটা করবেন আশা করি ভারতবর্ষের তথা পশ্চিমবাংলা এবং আমাদের গ্রাম বাংলারও উন্নতি হবে। আমরা নরেন্দ্র মোদীকে বিশ্বাস করি, ভরসা রাখি। নরেন্দ্র মোদী যা বলেন তা করে দেখান। তার প্রমাণ দিয়েছেন রাম মন্দির, যেটা bjp র জন্মলগ্ন থেকে এই ইস্যুগুলো ছিল। কাশ্মীরের 370 বাতিল করব করেছেন, রাম মন্দির অযোধ্যায় তৈরি করব করেছেন, তিন তালাক প্রত্যাহার করেছেন। আগামী দিনে আরও এমন কিছু কিছু আছে যেগুলো নরেন্দ্র মোদীর হাত শক্ত থাকলে আমরা বাংলা থেকে যদি তার সঙ্গে সহযোগিতা করতে পারি তবেই কিন্তু সেগুলো সম্ভব। এটাই আজকের আমাদের এই পরিবর্তন সভা থেকে বলা হয়েছে।
আচ্ছা, বলছিলাম 2026 যে আগামী বিধানসভা আসছে, মানে আমাদের এই 2026 বিধানসভায়, সেই 26-এ এই আমাদের kalna বিধানসভা সাতগাছি অঞ্চলের জনগণকে কী মেসেজ দিতে চাইছেন একটু বলুন।
সাতগাছি অঞ্চলের যে মূলত মেসেজ কী দেব, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এখানকার তৃণমূলের নেতৃত্বের উপর। মাটি চুরি, গঙ্গার ধারের বালি চুরি বা আরও দুর্নীতিগ্রস্ত যে সমস্ত কাজকর্ম চলছে, এর থেকে পরিত্রাণ চাওয়ার জন্য এই সাতগাছি অঞ্চলের লোক একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আগামী বিধানসভায় আমরা কোনো রকম ভুল করব না।
বলছিলাম, আমি যেটা খবর পেলাম যে এখন প্রত্যেক গ্রামে গ্রামে প্রত্যেক ঘরে ঘরে নাকি 60,000 টাকা করে ঘর দিচ্ছে। অ্যাকচুয়ালি কি এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর ঘর, না আমাদের আবাস যোজনা যে ঘরটা, না বা আমাদের কেন্দ্র সরকার থেকে পাঠাচ্ছে এই ঘরগুলো?
না, এই বিষয়টা যেমন ধরুন আমাদের প্রধানমন্ত্রীর আবাস যোজনা, এই প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘরগুলো সেগুলো তো উনি আমাদের বাংলার আবাস যোজনা বলে চালিয়েছেন। তাই এটা সত্যি মিথ্যা মানুষ কিন্তু বুঝে গেছে যে না, এটা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, বাংলার মুখ্যমন্ত্রী তার নিজের নাম করে শুধু এই আবাস যোজনার ঘর নয়, আরও বিভিন্ন প্রকল্পগুলো যেগুলো চালাচ্ছেন নিজের নাম করে। তবে এটাও তো স্বাভাবিক, এটা কিন্তু আবাস যোজনার ঘর।
আমি বড় একটা কঠিন বার্তা বলতে চাইছি প্রশ্ন, যে আগামী 3ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের রায় হতে চলেছে যে সবুজ ফাইল চুরি, যে সবাই বলছে সবুজ ফাইল, সেই সুপ্রিম কোর্টের রায় কী হতে চলেছে? আপনার কি বার্তা মনে হচ্ছে যে এখানে সব মানে ফাইল চুরি বা সাজা কি দিতে পারে সুপ্রিম কোর্ট?
তো আইন আইনের পথে চলবে। সুপ্রিম কোর্ট এই সবুজ ফাইল নিয়ে আমরা যতটুকু জেনেছি, যতটুকু আমাদের মধ্যে খবর আছে, এটা জেল যাত্রা অনিবার্য, শাস্তি ওনাকে পেতেই হবে। উনি চুরি করেননি, উনি করেছেন ডাকাতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রকাশ্য কারোর কাছ থেকে কিছু ছিনিয়ে নেওয়া তাকে ডাকাতিই বলে। চুরি তো রাতের অন্ধকারে করে, যেগুলো শিক্ষামন্ত্রী করেছে, খাদ্যমন্ত্রী করেছে, এইসবগুলো হচ্ছে চুরি। আর এটা তো পুরো ডাকাতি।
আচ্ছা, কোনো কিছু সাজা যদি মমতা বন্দ্যোপাধ্যায় কিছু না হয় তাহলে আবার তো সেই সেটিং তত্ত্ব আসবে না সাধারণ জনগণের কাছে, যে bjp tmc setting তত্ত্ব আসবে কি না?
এটা কিন্তু সেটিং তত্ত্ব আগাগোড়া যারা বলছেন তারা বাম বা ভাম যাই বলুন, তাদের মুখ থেকেই আসে এগুলো। তারা কখনোই আমাদের বিজেপিকে কোনো রকম মানতেই চান না, বলতে চান তারাই, অন্য কেউ বলে না। এই কথাগুলো ওই বামেদের থেকেই আসে কথাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ছোটোখাটো বিষয় নিয়ে যেমন আমাদের কেজরিওয়ালকে মানে জেল খাটিয়েছে, হেমন্ত সোরেনকে জেল খাটিয়েছে, তাহলে মমতা এত বড় বড় দুর্নীতি করছে, অভিষেক এত দুর্নীতি, তাদের কেন জেল খাট হচ্ছে না?
অপেক্ষা করুন, অপেক্ষা করলে অবশ্যই আপনি দেখতে পাবেন, দেশের মানুষ দেখবে। মোদির উপরে ভরসা রাখুন, সুপ্রিম কোর্টে ভরসা রাখুন, আইন সবার উপরে। আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উনিও আজকে এসেছিলেন, তবে হ্যাঁ হ্যাঁ, উনিও চাইছেন যে একটা সুস্থ স্বাভাবিকভাবে বাংলা তৈরি হোক।
আজকে এসেছিল, ব্যারাকপুরে সভা করে গেছে।
বা এই যে যেটা বলছেন সেটিং, সেটিং ফেটিং কিছু নয়, আইন কারোর জন্য নয়, আইন সবার উপরে। আগামী দিনে আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন। এ তো সবে শুরু, ব্যাপারটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোথায় গিয়ে দাঁড়ালো।
ধন্যবাদ আপনাকে। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।